আজ আমি দেখাবো যে আমি একটা জবা গাছের ডাল থেকে কিভাবে অতি সহজেই চারা তৈরি করি বা গাছ বসাই। এই জবা ডালটা হচ্ছে সাদা জবা, কারণ আমার কাছে সাদা রঙের জবা ফুলের গাছ নেই, সেই জন্য আমি একটা ডাল নিয়ে এসে ওই টিউশন যাওয়ার পথে একটা ডাল নিয়ে এসে এটাকে আমি ভালো করে এইভাবে অ্যাঙ্গেল করে কেটে নেওয়ার পর আমি এই কাটিং পাউডারটা ব্যবহার করি। এই কাটিং পাউডারটা দিলে বেশ ভালো শিকড় তাড়াতাড়ি হয়ে যায়। এই কাটিং পাউডারটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর যে পাতাগুলো আছে সেগুলো আমি কেটে দিলাম। তারপর এটা আমি মাটিতে পুঁতে দেবো। কিন্তু হ্যাঁ, মাটি প্রস্তুতের ভিডিও তো আমি দিয়েছি, তাও আমি বলে দিচ্ছি, একটু কোকোপিট, বেশিরভাগটা কোকোপিট আছে, একটুখানি কম্পোস্ট সার দিয়েছি, একটুখানি, বেশি নয়, আর মাটি। তারপর এইটা ভালো করে মাটিতে পুঁতে দেওয়ার পর আমি আর দুটো ডাল একসাথে করেছি। আপনারা চাইলে একটাও করতে পারেন, একটার বেশিও করতে পারেন, চারটা পাঁচটা, একটু গ্যাপ রেখে রেখে করলেই হবে। আর মাটিতে পোতার সময় দেখবেন যেন একবারেই পুরো ডাইরেক্ট চলে যায়। এরকম করে প্লাস্টিক দিয়ে রেখে দেওয়ার পর দশ থেকে বারো দিনের মধ্যেই দেখবেন পাতা কি সুন্দর বেরিয়ে গেছে। হ্যাঁ, আমার আমি গাছ থেকে যখন মানে ডাল থেকে যখন গাছ তৈরি করি তখন আমার একটু সময় লাগে, কিন্তু হ্যাঁ আমার হয়ে যায় ঠিকঠাক। সময় লাগলেও আমার বেশ ভালোই হয়। এই যে বারো দিন অপেক্ষা করার পর একটা সুন্দর গাছ পেয়ে। এই কাটিংটাকে আমি আরও এক সপ্তাহ এই প্লাস্টিকটা ঢেকে রেখে দেবো, যাতে আরও ভালো করে শিকড় হয়ে যায় আর আরও কিছু পাতা বেরিয়ে যায়। ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন।